আসসালামু আলাইকুম, it's me Kohinoor Asha, welcome to my cooking vlog. দেখেই তো আসলে যারা চট্টগ্রামে তারা তো ভালো করেই চিনে ফেলেছেন, এটা হচ্ছে ছইবিচী, কারণ চট্টগ্রামের মানুষদের খুব প্রিয়। আর আজকে আমার বড় মেয়েটা ছুরি শুকটি দিয়ে রান্না করবে, তো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। কারণ আমার এটা খাওয়ার আইডিয়া একটু কম ছিল, কম খাওয়া হয়েছে, তো ও খুব বেশি রান্না করে আর ওর বাসায় সবাই খুব পছন্দ করে। তো এই তো ও রান্না করছে অ্যাজ ইউজুয়াল আমরা যেভাবে করি, পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে আগে কিছুক্ষণ রসুনটা লাল লাল হওয়ার পর পেঁয়াজ দিয়ে দেয়া হলো। তো সেগুলো ব্রাউনিশ হওয়া পর্যন্ত ওয়েট করে দেন সব মশলাগুলো দেয়া হবে। আমরা সবসময় তরকারিতে যে মশলাগুলো দেই, আদা রসুন, তারপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়াটা আমি একটু কম খাই, ও দিল ধনিয়ার গুঁড়ো। যাই হোক, সব কিছু দেওয়ার পর তরকারি স্বাদটা আসলে তখনই আসে যখন মশলাটা একটু ভালো করে কষানো হয়। তো মশলাটা আগে একটু ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। আসলে আমি এটার নাম ছইবিচী জানি, আর এটা কিন্তু অনেক অনেকজন অনেক নামে বলে। আপনারা কে কী নামে বলেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমারও জানা হবে যে এইটার নামটা আসলে কি বা কত রকমের। এই তো শুকটিটা দিয়ে আগে একটু ভালো করে কষিয়ে নিচ্ছে, কষিয়ে নেওয়ার পর দেন বিচিগুলো দেওয়া হবে। আর হ্যাঁ, বিচিগুলো সিদ্ধ হতে কিন্তু একটু সময় লাগে, আর পুরো রাত ভিজিয়ে রাখা হয়েছিল। দেন সকালবেলাগুলো আমরা সব ছিললাম দুজনে মিলে, কারণ ভালো করে না ভিজলে কিন্তু ছিলতে খুব কষ্ট হয়। এই তো কষানোর পর এখন এই বিচিগুলো দিয়ে আবার কষানো হচ্ছে। দেখে কিন্তু খুব লোভনীয় লাগছিল, মনে হচ্ছিল আসলে খুব টেস্ট হবে, কিন্তু খাওয়ার পরও দেখলাম যে মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছিল। এই ছুরি শুকটি, শুকটি তো এমনি আমার অনেক পছন্দ, আর চিটাগংয়ের মানুষদের তো আরও পছন্দ। আর এই ছইবিচী যেটাকে বলে, এটাও কিন্তু আমি জানি যে চিটাগংয়ের মানুষদের খুব পছন্দ। কি লোভনীয় লাগছে তাই না? এরকম কে কে রান্না করেন? এ তো অনেকক্ষণ এটাকে ভালো মতন কিন্তু কষানোর পর তারপরে একটু ঝোল দিয়ে দেয়া হয়েছিল, কারণ এটাকে তো ভালো করে সিদ্ধ করতে হবে, এবং একটু আগুন কমিয়ে অনেকক্ষণ বসিয়ে রাখা হয়েছিল। এই তো এখন ঝোলটা দিয়ে দিল বেশ কিছুক্ষণ কষানোর পর, কারণ যত কষানো হবে মজাটা কিন্তু তত বেশি হবে। ব্যাস, আর এটার মধ্যে কিন্তু এত বেশি ঝোলও রাখা হয়নি, মোটামুটি একটু মাঝারি মাখা মাখা টাইপেরই ঝোলটা রাখা হয়েছিল। তো ভালো থাকবেন সবাই, কারা কারা খান এই ছইবিচী অবশ্যই জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।